আমরা এখন আপনাদেরকে এমন একটা স্থাপনা দেখাবো বাংলাদেশের ইতিহাসে আসলে অন্যতম একটা সেরা স্থাপনা, সেটা হচ্ছে ঢাকার যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে আমরা। তো এই টার্মিনালটা আসলে প্রথমত আমরা যাদেরকে ধন্যবাদ দিব এটা হচ্ছে জাইকা, ফর শিওর। জাইকা ওই জাপানি যেই যে আর্থিক সহায়তা দানকারী প্রতিষ্ঠান, তারা বাংলাদেশের বিভিন্ন ধরনের উন্নয়নের অংশীদার। তো তাদের আসলে অর্থায়ন না হলে এত সুন্দর একটা প্রজেক্ট খুব স্মুথলি, এই প্রজেক্টটা হচ্ছে আমরা থার্ড টার্মিনালের পার্টটা শুধু এক্সপোর্ট এবং ইম্পোর্ট কার্গো টার্মিনাল ছাড়া প্রায় বাইশ হাজার কোটি টাকা। সো আটচল্লিশ মাস মানে বারো চার বছরের একটা কনস্ট্রাকশন পিরিয়ডে এই প্রজেক্টটা শেষ হওয়ার কথা, অলমোস্ট ওয়ান ইয়ার ডিলে হয়েছে। সো আমরা আশা রাখি, আমি আমাদের আমার ভাইদেরকে আমি জিজ্ঞেস করছি এখানে মূলত, ভাই আপনি যদি একটু ঘুরিয়ে দেখান, এখানে এই প্রজেক্টটা মূলত হ্যান্ড ওভার হবে লাস্ট এক মাস, এক বছর বা দেড় বছরের মতো ঝিমিয়ে ঝিমিয়ে কাজটা হয়েছে বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটে বা বিভিন্ন প্রবলেমের কারণেই এটা হচ্ছে। তো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এতদিন ঝিমিয়ে ঝিমিয়ে এই কনস্ট্রাকশন ওয়ার্ক বিভিন্ন রাজনৈতিক কারণে চলার প্রেক্ষিতেও আমরা আশা রাখি যে এই বছরের অক্টোবর বা নভেম্বর বা ম্যাক্সিমাম হচ্ছে end of twenty twenty five আমরা হয়তো বা এই টার্মিনালের যাত্রী পরিষেবার শুরুটা আমরা দেখতে পারি। তো বলে রাখা ভালো, এই এই টার্মিনালটায় মূলত সমস্ত দেশের ফ্লাইটগুলার যাত্রীদের পরিষেবা দিবে না। আমি সোফার যতটুকু শুনেছি যে হয়তো সার্কভুক্ত দেশগুলা বা আমাদের এশিয়ার অন্যান্য মানে মিডিওকোর যে দেশগুলো আছে তারা ছাড়া বা আফ্রিকান কিছু দেশের ফ্লাইট ছাড়া, যেগুলা খুব হেভিওয়েট কান্ট্রি বা মানে বড় দেশগুলার আসলে যাত্রীদেরকে এখান থেকে তারা পরিষেবা দিবেন। এবং এটার জন্য পরিষেবার জন্য আমাদের দেশের যেই ম্যানেজমেন্টের উপর নির্ভর করবে না, বিভিন্ন আমি জানি না জাপান বা অন্য কোনো দেশের এজেন্সিকে এখানে নিয়োগদান করা হয়েছে ইতিমধ্যে, তারাই মূলত আমাদের এখানে যাত্রীর পরিষেবা বা যাত্রীদের ভোগান্তি কমানোর জন্যই তারা কাজ করবে। এটা অবশ্যই একটা ভালো সিদ্ধান্ত বা কার্যকর একটা সিদ্ধান্ত হবে বলে আমার ধারণা। আর যেই যেই যাত্রীগুলো আসলে আমাদের দক্ষিণ এশিয়া বা অন্যান্য দেশগুলার কেন্দ্রিক যাবে, তখন তাদের বেলায় সেই টার্মিনাল ওয়ান এবং টু ই মূলত তখনও তাদেরকে পরিষেবা দিবে। আমি যদি আপনাদের দেখাই এখানের যে রানওয়েটা, এটা আসলে একটা ব্যাপার। রানওয়েটা হচ্ছে মূলত একদম অনেক বড় করছে, যেটা আসলে অনেক বড়। আগে তো জাস্ট আমি যদি দেখাই বিমানগুলা দেখা যাচ্ছে না, সেই সেখান থেকেই ওখানেই শেষ সীমানা ছিল রানওয়ের। সো এটা এখন এক্সটেনশন করে ফুল থার্ড টার্মিনালের ফেস যতটুকু আছে সেখানেই আসলে এতটুকু নিয়ে আসা হয়েছে। এবং হ্যাঁ, এই আসলে আদতে এই এলাকাটা ছিল একদম বলা যায় যে জঙ্গল, বা এখানে কেউ ভাবেও নাই যে এমন সুন্দর একটা স্থাপনা এখানে হবে। এই টার্মিনালের ভিতরে আসলে কি থাকবে, হ্যাঁ, সো আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে অনেকবার, যদিও আমি এখন দেখাতে পারবো না বিভিন্ন ধরনের কনফিডেন্সিয়াল বা সিক্রেসির জন্য বা এমনিতেও বিভিন্ন সেফটি রিলেটেড যেই রেস্ট্রিকশন আছে সেগুলোর কারণে। সো এটার ভিতরে আসলে যে আমরা বেশ কিছু দেশে ভ্রমণের সুবাদে আমি যেগুলো দেখছি যে আধুনিক যত ধরনের বেল্ট সিস্টেম, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে যেই মুভিং ওয়াকওয়ে থাকে বা কাউন্টারগুলো অনেক ফাস্ট হবে এবং যাত্রীদের যে আরাম আয়েশ করে যে যদি ট্রানজিটও হয় যাতে তারা খুব নির্বিঘ্নে নিরবিত মানে ভালোভাবে তারা হচ্ছে এখানে সময় অতিবাহিত করতে পারে, সেই ধরনের সমস্ত ব্যবস্থা থাকবে। পার্কিং সিস্টেমটাও চমৎকার। আমি যদি পার্কিং সিস্টেমের কথা বলি, ওখানে এমএলসিপি নামের একটা বিল্ডিং আছে, সেখানে ভাই কত তলা জানি, এটা হচ্ছে থ্রি স্টোরেড একটা বিল্ডিং, অনেক বড়, ওখানে কার পার্কিং হবে এবং সর্বোপরি অনেক আধুনিক সুযোগ সুবিধা অবশ্যই এখানে থাকবে। সো আমরা হয়তোবা সবাই অপেক্ষা করতে পারি কবে এই টার্মিনালটা চালু হবে এবং আমরা আমাদের একটা গর্বের প্রতীক এই টার্মিনালটা আসলে আমরা এটা সেবা আমরা নিতে পারবো। সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটা বড় হয়ে গেছে।